কঠিন অভাবী, অভাব আপনার দূর হয় না, টাকার কিন্তু খুব প্রয়োজন, কিন্তু প্রয়োজন রোজগার করে ইনকাম করে কোনোভাবেই পূরণ হয় না বা আপনার রোজগারে বরকত হয় না। তো যারা বেশি অভাবী, আমি এতটুকুন বলবো যে নিয়মিত পরিশ্রম করবেন। পরিশ্রম যদি আপনি না করেন তাহলে কখনোই অভাব জীবন থেকে দূর হয় না। আর অভাব দূর করার জন্য আল্লাহর নাম নিয়ে আল্লাহর উপর ভরসা রেখে আপনি কাজে লাগবেন। পাখিরা যখন সকালে বের হয় তাদের খাঁচা থেকে মুখে কিছু থাকে না, খালি পেট। আর সন্ধ্যায় যখন আসে তখন পরিপূর্ণ পেট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দারা যদি আল্লাহর উপর ভরসা রাখে তাহলে ওই রকমভাবেই আল্লাহ তার বান্দাকে রিজিক দিবে। তার জন্য আপনাকে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তাওয়াক্কুল করতে হবে। তো শুনতে খুব সহজ লাগলেও ভরসা আমরা কষ্ট বিপদের সময়তে হারিয়েই ফেলি। তো আমি এমন একটি দোয়ার কথা বলবো, কাজ করার সময়তে, কাজ করার পরে সব সময় এই দোয়াটি বেশি পড়বেন। আর ইস্তেগফার দিনে সত্তর বার পাঠ করবেন, দুরূদ শরীফ একবার পাঠ করে নেবেন। তো দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লাতি ওয়া আউযুবিকা মিন আন আজলিমা আও উজলিমা। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে দারিদ্রতা ও অভাব অসম্মান থেকে আশ্রয় চাই এবং আমি আপনার কাছে আরও আশ্রয় চাচ্ছি কাউকে জুলুম করা থেকে অথবা কারো দ্বারা অত্যাচারী হওয়া থেকে। তো প্রিয় ভাই, আমি এই দোয়া বাদেও সূরা ফাতিহা বেশি বেশি করে পাঠ করবেন। কেন জানেন? সূরা ফাতিহাতে অনেক ফজিলত রয়েছে। তো প্রিয় ভাই, তো প্রথমে কীভাবে পাঠ করবেন? সূরা ফাতিহা পাঠ করলেন, তারপরে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করবেন আর এই দোয়াটি বারবার আপনি পাঠ করবেন। তো যাদের জীবনে খুব অভাব, কোনো মতেই দূর হয় না, আপনি এই আমল করে দেখুন।
আমি আপনাকে আরেকটি আমলের কথা বলবো, সেটি হলো ধৈর্য। ধৈর্য মানুষ কি করে অনেক সময়তে হারিয়েই ফেলে। আর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। বান্দা যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে তখন আল্লাহ তাআলা তার প্রতি খুশি হন। বিপদ আপদ অভাব অনটন দূর করার পাশাপাশি নিয়ামত বৃদ্ধি করে দেন, রিজিক বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দিব, আর যদি তোমরা অকৃতজ্ঞতা হও নিশ্চয় আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম। রিজিকের মালিক হলেন আল্লাহ, তিনি যাকে চান অঢেল রিজিক দান করেন। আমাদের কাজ হলো তার নির্দেশ অনুযায়ী পরিশ্রম করে হালাল উপার্জন করা আর দোয়া করা। কিছু জিনিস আছে ভাই চেয়ে নিতে হয়, আপনি বারবার চান ইনশাল্লাহ পাবেন।